জীবনের সবচেয়ে বড় ভুলটা কি? তবুও কিছু মুহূর্ত। এদিকে আসেন, একটা ছোট ভাই পেয়েছি। সবকিছু ঠিক হয়ে যায় না। প্রিয় দর্শক, আজ আমি ফ্যামিলি সহ পার্কে বেড়াতে এসেছি এবং আজকে ঘুরবো, ফিরবো, হাসবো, কিন্তু তার সাথে আমি যে বাস্তব কথাগুলো নিয়ে কথা বলি সেই কথাগুলো কোনো ছোট ভাইয়ের মুখ থেকে শুনবো। ছোটদের মুখ থেকে বের হওয়া এমন কিছু কথা যা হয়তো আপনাদের মন ছুঁয়ে যেতে পারে। আসেন দেখি, এদিকে আসেন, একটা ছোট ভাই পেয়েছি, তাকে আমরা জিজ্ঞাসা করব। ভাইয়া, তোমার নাম কি?
তানভীর।
তোমাকে কি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
জি, করতে পারেন।
তোমার কাছে কোনটা বেশি দরকার, শান্তি নাকি টাকা?
জি ভাই, এখন টাকা থাকলে মানুষ আসে, কিন্তু শান্তি থাকলে নিজেকে খুঁজে পাওয়া যায়।
আপনারা কি বলেন? একটা কথা যদি সবাইকে বলতে পারতে তো কি বলবে?
তাহলে বলতাম আমি, যারা চুপচাপ থাকে তারাই ভিতরে ভিতরে সবচেয়ে বেশি লড়াই করে।
অসাধারণ। দর্শক, তার মুখ থেকে আমরা যে কথাটা শুনলাম সেটা আসলে অনেক কিছু ভাবাই। এখন আমরা আর একটা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব। ওখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি, ওই ভাইটার কাছে যাব। আসো, চলে এসো। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম রহমতুল্লাহ আলা।
তোমাকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি?
জি অবশ্যই।
জীবনের সবচেয়ে বড় ভুলটা কি?
নিজের স্বপ্নকে ছোট করে দেখা, অন্যদের কথা ভেবে।
কি বলেন দর্শক আপনারা? ছোট কিন্তু কত বড় একটা কথা বলে গেল। এই সুন্দর দৃশ্যটা দেখছেন, কত সুন্দর তাই না? চারিদিকে ফুল, সবুজ। সবুজ মানেই যে শান্ত তা কিন্তু না। অনেক সময় সবুজের মাঝেও মনের ভিতর অদ্ভুত ভার জমে থাকে। এইটা দেখেন, এই সুন্দর পথ, এই পথ দিয়ে প্রতিদিন কত মানুষ হাঁটে, কিন্তু সবার পথ এক না। কেউ সামনে তাকিয়ে হাঁটে, কেউ নিজের ভেতরে হারিয়ে যায়। মানুষ ভাবে ঘুরতে আসলে মন ভালো হয়, কিন্তু সত্যিটা হলো মন ভালো থাকলে মানুষ ঘুরতে আসে। যে মানুষটা চুপচাপ বসে থাকে তার ভেতরটা হয়তো সবচেয়ে বেশি শব্দ করে। আজ আমরা পরিবার নিয়ে একসাথে আছি, এই মুহূর্ত খুব সাধারণ, কিন্তু একদিন এটাই সবচেয়ে দামি স্মৃতি হবে। সবকিছু ঠিক হয়ে যায় না, তবুও কিছু মুহূর্ত বেঁচে থাকার শক্তি দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন।